আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন। আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আজকে হিউজ পরিমাণে বার্মিজ আচারের আইটেমস নিয়ে এসেছি। যারা যারা আমাদের পেজ থেকে বার্মিজ আচার অর্ডার করতে চান তারাও কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের পেজে বার্মিজ অনেক আইটেমস রয়েছে, আপনারা আমাদের পেজ ভিজিট করলে কিন্তু আমাদের আইটেমগুলো সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। সো যারা হোয়াটসঅ্যাপে নক করতে চান তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে আমাদের অ্যাবাউট অপশনে। আমাদের হলো হচ্ছে বার্মিজ আচার আইটেম। ওয়ালাইকুম আসসালাম। সো আজকে হিউজ পরিমাণে বার্মিজ আচার আইটেমস দেখাচ্ছি। হচ্ছে সবগুলাই হচ্ছে বার্মিজ আইটেম। প্রথমে একটা আচার দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে হাহা একটা আচার। এই হাহা আচারটা কিন্তু মিষ্টি বড়ইয়ের আচার, এটা কিন্তু ইম্পোর্টেড। এই বার্মিজ আচারগুলো কিন্তু ইম্পোর্টেড। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজে অর্ডার করতে পারেন। সো যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করতে চান দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদের পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো এই বড়ইয়ের আচারটা অনেকেই পছন্দ করে, যারা যারা পছন্দ করেন আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। সো আপু একটু hi, I mean like comment করে দাও আর শেয়ার করে দাও তোমার ফ্রেন্ডসদের সাথে। আমার কি জানি রিচ একটু কমে গেছে, মাঝখানে রিচ বেড়ে গিয়েছিল, আবার এখন রিচ কমে গেছে, বুঝতেছি না আসলে ইউটিউবের অবস্থা। তো নেক্সট আইটেম দেখায়। নেক্সট আইটেমও হচ্ছে একটা বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার। এই যে দেখতে পাচ্ছেন ঠিক একই রকম আচার, লাইভে যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক একই প্রোডাক্ট কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। সো এই আচারটাও কিন্তু একটা একটা বার্মিস আচার। এই আচারটা অ্যাংরি বার্ড আচার, আপনারা ঝাল খেয়েছেন আগে, সো এটা কিন্তু মিষ্টিটা, যারা ঝাল খেয়েছে খেয়েছেন তারা এটা কিন্তু ঝালটা না, এটা মিষ্টি আচার। সো যারা যারা নতুন এই অ্যাংরি বার্ডের আচারটা খেতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। এটা একদম রিসেন্টলি এসেছে, এটা একদম নতুন ভার্সন বলা যায়। বড়ইয়ের আচারে আগে অ্যাংরি বার্ডের ঝাল আচার ছিল, এখন হচ্ছে এটা নতুন এসেছে মিষ্টি বড়ইয়ের আচার। সো এই যে ঝাল, এই বড়ইয়ের আচারটা, এই বড়ইয়ের আচারটা কিন্তু বেশ জনপ্রিয় একটা আচার, আমাদের পেজে অনেক বেশি সেল হয় এই আচারটা। এই আচারের প্যাকেটে রয়েছে পঁচিশ পিসের একটা প্যাকেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই আচারটা কিন্তু ঝাল হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বেশি মরিচের গুঁড়া দেওয়া আছে। তো এই আচারটা আসলে অনেক বেশি ঝাল। যারা ঝাল আচার খুঁজছেন যে ঝাল হবে কি না এটা প্রশ্ন করেন আমাদেরকে, তো এটা আসলেই ঝাল হবে, ঝাল একটা বড়ইয়ের আচার। সো যারা হচ্ছে এই আচারটা অর্ডার করতে চান, ইভেন এই আচারটা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এটা কি পরিমাণ টেস্টি। সো যারা এই আচারটা অর্ডার করতে চান একদম বার্মিজ এই আচারটা আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা এক্সপায়ার ডেটও কিন্তু এখানে লেখা আছে। আমরা সবসময় হচ্ছে এক্সপায়ার্ড ডেট চেক করেই হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাই। সো যারা অর্ডার করবেন তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো মানের প্রোডাক্টটাই পাবেন। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সো নেক্সট আরেকটা আইটেম দেখাই, এই যে এটা কিন্তু আমাদের পেজে আরও একটা জনপ্রিয় আচার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালতার মতো অনেকটা, এই আচারটা হচ্ছে চালতার মতো অনেকটা। সো যারা হচ্ছে চালতার আচার পছন্দ করেন, এখানে মিক্সড ফ্রুটের দেখা দেখাচ্ছে। এখানে যেহেতু বার্মিস লেখা, বার্মিস লেখা তো বোঝা যায় না, বাট এখানে দেখা যাচ্ছে হচ্ছে এটা মিক্সড ফ্রুট আইটেমস দিয়ে বানানো। তো এই আচারটাও কিন্তু অনেকে পছন্দ করে। এই যে দেখতে পাচ্ছেন খুবই মজাদার দেখাচ্ছে। সো যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজে পেজ থেকে অর্ডার করতে পারেন। দ্রুত দ্রুত আমাদের পেজে রিচ করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে। আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো নেক্সট আইটেম হচ্ছে এই যে আরেকটা আচার, এটা হচ্ছে রসুনের আচার। এই আচারটা কিন্তু অনেকেই পছন্দ করেন, রসুন আর তেঁতুলের একটা মিক্সড আচার। সো যারা হচ্ছে এই আচারটার জন্য আমাদেরকে নক করছিলেন তাদের জন্য বলি, এই আচারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবল রয়েছে। ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন, আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। এটা হচ্ছে তেঁতুলের একটা চাটনি, তেঁতুল আর রসুনের একটা মিক্সড চাটনি। এই চাটনিটা অনেকেই পছন্দ করে। সো যারা পছন্দ করেন তাদের জন্য আমাদের পেজে অ্যাভেলেবল রয়েছে এখন, হিউজ পরিমাণে কালেকশনস আছে এটার। সো যারা যারা অর্ডার করতে চান দ্রুত আমাদেরকে নক করতে হবে। এই আচারটা এই আচারের প্যাকেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিশ পিসের একটা প্যাকেট। এই একটা প্যাকেটে এই ওয়াটার কালার এই প্যাকেটটার মধ্যে রয়েছে বিশ পিস। তো যারা যারা এই আচারটা খুঁজছিলেন বা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে। নেক্সট, এখানে আসলে আজকে মেজরিটি পার্সেন্টই হচ্ছে মিষ্টি বড়ই। তো এটাও হচ্ছে আরেকটা মিষ্টি বড়ইয়ের আচার। এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা খেতে চান তারা কিন্তু আমাদের পেজে রিচ করতে পারেন। এই যে হাহা বড়ইয়ের আচারটা কিন্তু দেখিয়ে দিলাম। এখানে হাহা বড়ইয়ের আচারের মধ্যে একটা বেস্ট জিনিস হচ্ছে এই আচারের পরিমাণটা অনেক বেশি থাকে। সো দেখতে পাচ্ছেন অনেকগুলো আইটেমস এখানে, যেহেতু এখানে একদম ছড়ানো ছেটানো ভাবে দেওয়া আছে, সো এই জন্য হয়তো বোঝা যাচ্ছে না, বাট আপনারা যদি আমাদের পেজ ভিজিট করেন সেখানে কিন্তু প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল পিকচার দেওয়া আছে। ওখান থেকে কিন্তু আপনারা স্পেসিফিক কোনটা কোনটা অর্ডার করতে চান দেখে তারপর হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। সেই মজাদার আচারগুলো অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করেন তাহলে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। সো আপনি যেন প্রোডাক্ট হাতে পাওয়ার পর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে তারপরে হচ্ছে অর্ডার করতে পারেন বা পার্সেলটা রিসিভ করতে পারেন। এই জন্য হচ্ছে আমরা হোম ডেলিভারির ফেসিলিটিটা রেখেছি। সো যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে একদম কনফার্ম হয়ে আমাদের পেজে নক করবেন। তো হিউজ পরিমাণে কালেকশন এখানে রয়েছে বার্মিজ আচারের। ইন্ডিভিজুয়াল ছবি দেখতে চাইলে আমাদের পেজে চলে যান। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশন আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সো আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যদি অর্ডার করেন তাহলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো এখানে এত বেশি আচার হয়ে গিয়েছে, কোনটা দেখায়নি সেটা আমি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, চোখের সামনে যে কয়টা পড়ছে আবারও একটু দেখিয়ে দিই। এই যে এই প্যাকেটটাতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশ পিসের আচার। এটা হচ্ছে ঝাল বড়ইয়ের আচার। এই বড়ইয়ের আচারটা কিন্তু অনেক বেশি জনপ্রিয় আচার, আমাদের পেজের বেস্ট সেলিং একটা আচার। যারা এই আচারটা এখনো টেস্ট করেন আমি বলবো একবার টেস্ট করে দেখেন। এটা ঝাল বড়ইয়ের আচারের মধ্যে বেস্ট একটা আচার, অনেক বেশি পরিমাণে সেল হয় এই আচারটা। তো নেক্সট হচ্ছে হাহা একটা মিষ্টি বড়ইয়ের আচার। এই হাহা ব্র্যান্ডের আচারগুলা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিষ্টি বড়ইয়ের আচার। যারা যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজে রিচ করতে হবে। নেক্সট হচ্ছে অ্যাংরি বার্ড বড়ইয়ের আচার, এটাও হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার, অর্ডার করতে পারেন। অ্যাংরি বার্ডের আরও একটা আচার রয়েছে, সেটা ঝাল বড়ইয়ের আচার, বাট এখন রিসেন্টলি একটা নতুন ভার্সন আসছে যেটা হচ্ছে মিষ্টি বড়ই বড়ইয়ের আচারটা অর্ডার করতে চান তারাও কিন্তু আমাদের পেজে পেয়ে যাচ্ছেন এই আচারটা। দেন হচ্ছে মেজরিটি পার্সেন্টই হচ্ছে আজকে বড়ইয়ের বড়ইয়ের আচার। তো এটাও হচ্ছে নাটকারের, এটাও আরেকটা ব্র্যান্ডের মিষ্টি বড়ইয়ের আচার, ঠিক আছে। সো নেক্সট হচ্ছে একটা ভিন্ন আইটেম দেখাই এটা। সো আজকের লাইভটা এখানে শেষ করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরকম কমাই কমাই যাচ্ছি, ফ্যান ফ্যান এরকম।